আসসালামু আলাইকুম। তেঁতুল কাঠের ঘানি ভাঙা সরিষার তেল নিয়ে আবারও হাজির হয়েছি আমি এনামুল, খুলনার দিঘলিয়া থেকে। আমাদের সরিষার তেলটা তেঁতুল কাঠের ঘানিতে ভাঙা, দেশি মাঘি সরিষার পরিমাণ বেশি, যার কারণে কোয়ালিটির দিক দিয়ে এগিয়ে। যে কেউ আমাদের সরিষার তেলটা পাইকারি অথবা খুচরা নিতে পারেন। পাইকারি নিলে কিন্তু সাশ্রয় মূল্যে পাবেন, পাশাপাশি কুরিয়ারে ফ্রি পাবেন। আর খুচরো নিলেও কিন্তু ন্যায্য মূল্যে পাচ্ছেন। আমাদের সরিষার তেলের বিশেষত্ব হচ্ছে আমাদের তেঁতুল কাঠের ঘানিতে ভাঙানো হয় এই সরিষার তেলটা। পাশাপাশি এই যে দেশি মাঘি সরিষার পরিমাণ বেশি দেখতে পাচ্ছেন। আমাদের সেতির পরিমাণ খুব কম দেয়, প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আমরা দেশি মাঘি সরিষার তেল সরবরাহ করি এবং বাকি পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট আমরা দেশি সেতি হলুদ দানা ব্যবহার করি, যার কারণে কিন্তু কোয়ালিটির দিক দিয়ে এগিয়ে এবং ভালো সেরা সরিষার তেলটাই আমরা আপনাদের সরবরাহ করছি। আমাদের সরিষার তেলটা যে কাঠের ঘানি এবং কাঠের ঘানিটার অবস্থান বর্তমানে কোনখানে, এইটা দেখানোর জন্য এই মেশিনের কাছে আসলাম। এই যে এইটাই হচ্ছে মূলত কাঠের ঘানি, কাঠের সাজ, এটা তেঁতুল কাঠের ঘানি বলে। এইটাই এখানে পাতানো থাকে এবং এইভাবেই আর কি কাঠ ঘানি ভাঙানোর পরে আপনাদের মাঝে আমরা সরবরাহ করি।